হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি জানেন না আপনার জন্য কত আগ্রহ নিয়ে আমি অপেক্ষা করছি। আপনি জানেন না কত কষ্ট করে আমি আপনার জন্যে।
কষ্ট? কষ্ট কিসের?
না মানে মা, মার কথা ভেবে কষ্ট হচ্ছিল। আপু আপনি প্লিজ তাড়াতাড়ি চলে আসেন না। না ওটা রাখেন,
আশ্চর্য, এটা কি ধরনের ব্যবহার?
ও ওটা আপনার জন্য না, মিসেস রুনার জন্য রেখেছিলাম।
এক মিনিট এক মিনিট দাঁড়ান, আপনি কি শরবতে বিষ মিশিয়েছেন নাকি?
না না, আমি ছাড়া এই শহরে মনির আর কোনো বন্ধু নেই।
নেই, কিন্তু হতে কতক্ষণ বলো? এই যে তুমি আর আমি, দুই দিন আগে কে তো কাউকে চিনতাম না, কিন্তু এখন দেখো আমরা কত ভালো বন্ধু।
হ্যাঁ, আমার সব কথা যেমন মনিকে জানাই, তেমনি মনি ওর সব কথা আমাকে জানায়। ওর কোনো বন্ধু হলে তো আমাকে বলতোই।
কি জানি। আচ্ছা তুমি তো ফোন করলেই পারো। ও মনির তো ফোনও নেই।
সেটাই তো সমস্যা, এত টাকা ওর, তারপরে একটা ফোন কিনে না।
আয়ান, মনির অনেক টাকা।
না না, আমি তো এমনি মজা করলাম।
ও আয়ান, মনির আসতে মনে হয় অনেক দেরি হবে। এক কাজ করো, তুমি চলে যাও, মনি আসলে আমি ওকে বলে দেব।
না না, মামুনি আসছে গাড়ি নিয়ে, মনিকে নিয়ে আমরা একসাথে যাব।
ঠিক আছে চলো, মনি আসতে আসতে আমরা দুজন মিলে নাচের প্র্যাকটিসটা করে ফেলি।
এখন নাচবো?
কেন, সমস্যা কি?
আমি তো দাওয়াত খাওয়ার ড্রেস পরেছি।
তাতে কি হয়েছে? আরে আসো তো।
না না, আমি নাচতে পারবো না।
আরে সেই জন্যই তো বলছি আমি দেখিয়ে দিচ্ছি। এসব নাচ আমার অনেক ভালো লাগে, আর নাচের সঙ্গী পেলে তো কথাই নেই।
কিন্তু আমার তো এসব লজ্জা লাগে।
লজ্জা কিসের? আমি মেয়ে হয়ে নাচতে পারলে তুমি ছেলে হয়ে নাচতে পারবে না?
কিন্তু নাচ তো জানি শুধু মেয়েরাই করে।
ছেলেরাও করে। শোনো, কোনো কাজে ছেলে মেয়ে ভাগ করে দেওয়া হয়নি। আসো শুরু করি। তুমি তোমার মোবাইলে গানটা ছাড়ো, কিন্তু কোন গানটা ছাড়া যায় বলো তো?
জানি না তো, আপনার যেটা ইচ্ছা।
না, আজ তোমার পছন্দের গানে নাচবো। বলো তো তোমার কোন গানটা পছন্দ?
আচ্ছা, এড শিরানের ওই গানটা শুনেছেন না, শেপ অফ you?
আরে না, ওসব তো ইংরেজি গান, বাংলা কোনো গানের কথা ভাবো।
আচ্ছা আমি একটু ভাবি। হ্যাঁ, একটু আগে যে গুনগুন করছিলাম, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, এই গানটাই ছাড়ো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। চলো শুরু করি।
ইয়েস, মনি এসেছে।
ধ্যাৎ, এই মেয়েটা আসার আর সময় পেল না।
মনি, তুমি এসে গেছো?
হুম, কেন দেখা মনে হয় খুশি হইলে না?
খুশি হবো না কেন, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। আচ্ছা ব্যাগটা দাও।
না থাক, পুরো রাস্তা যখন নিয়ে আসতে পারছি এটুকু পারবো।
এই তো চলে আসছে আমাদের সকলের চোখের মনি। যাই কও, তোমারে কিন্তু এই খেলার পোশাকে দারুণ মানায়। মনে হয় তুমি ক্লাবে কাজ করতে না, খেলতেই গেছো। ও ভালো কথা, আয়ান কিন্তু এতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিল।
ও তাই নাকি? তো তারা অপেক্ষা করতে কইছে নাকি?
বলতে হবে কেন মনি, আজকে সুজন মামার বিয়ের কথা হবে, সবাই চলে গেছে, আমি তোমার সাথে যাব বলে রয়ে গেছি। আচ্ছা তুমি এখন হাত মুখ ধুয়ে রেডি হয়ে নাও।
আয়ান, আমার খুব হয়রান লাগতেছে, আমি যাবো না, তোমরা যাও।
এসব বলে লাভ নেই মনি, তোমাকে যেতেই হবে।
আয়ান, মনি যেহেতু যেতে চাচ্ছে না, তুমি ওকে জোর করছো কেন? তুমি একাই যাও।
একলা যাইবো কেন? আপনি যান না ওর সাথে।
না, আমি একেবারে বিয়ের দিনই যাব।
মনি তুমি চলো তো, ওঠো।
আয়ান, কইলাম তো আমি যাবো না।
মনি, মামনি কিন্তু এখনই গাড়ি নিয়ে চলে আসবে।
তাহলে তুমি একলা যাও।
তুমি সত্যি যাবে না?
এক কথা আমি কয়বার কমু?
তাহলে তুমি মামুনিকে ফোন করে বলো যে তুমি যাবে না।
না না, এমনিতেই খালাম্মা আমার উপর রাগ আছে, তাহলে আর রাগান যাইব না। আচ্ছা ঠিক আছে, আমি যাবো, ফোন করার দরকার নাই।
এই তো আমি জানতাম মামুনির কথা বললেই তুমি রাজি হয়ে যাবে।
হুম, এখন রাজি হয়েও আমার ভুল হয়ে গেছে, কি করতে হইব? মাফ চাইতে হইব? এই নাও, আমারে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
তুমি এভাবে কথা বলছো কেন মনি?
অন্য কারোর মতো আমি মুখে মধু লাগায় কথা কইতে পারবো না।
আশ্চর্য মনি, আয়ান তোমাকে এত ভালো করে যেতে বলছে, কিন্তু তুমি ওর সাথে খারাপ ব্যবহার কেন করছো?
সেটা আপনি বলতাছেন কেন? যার সাথে করতেছি সে তো কিছু কয় নাই।
বলছে না বলে তুমি।
থাক জারাপু, কিছু বলবেন না প্লিজ। মনির আসলে আজকে দিনটা ভালো যায়নি তো।
ঢং, কাজের মেয়ের আবার দিনের ভালো মন্দ।
আচ্ছা মনি, আমি সরি বলছি, এখন তো যাও প্লিজ, দেখো একটু পর মামনি চলে আসবে।
হুম।
আয়ান চলো, মনি আসতে আসতে আমরা নাচের প্র্যাকটিসটা করে ফেলি।
আরে
এই যে,
না না, এখন আমার ভালো লাগছে না।
আরে নাচলেই তো ভালো লাগবে। শোনো, বিয়ে বাড়িতে আমরা দুজন মিলে অনেক মজা করব, সবাইকে আমরা দুজন মিলে নেচে তাক লাগিয়ে দেব। আরে আসো তো আসো, এই যে দেখো কিভাবে নাচতে হয়, তুমি দেখো। হুম, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি। আরে নাচো না।
হ্যাঁ
সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
মামনি চলে এসেছে। এ কি মনি, তুমি এখনো যাওনি?
ও না, তুমি গাড়ির কাছে যাও, আমি আসতেছি।
হ্যাঁ, মাইয়াটার কোনো খোঁজ পাইছ? আরে কতবার কমু মাইয়াটার নাম মনি। হ্যাঁ মনি, মানুষের বাসায় কাজ করে। হ্যাঁ আচ্ছা শোনো, আমারে পাঁচশো টাকা ধার দিতে পারবা? হ্যাঁ হ্যাঁ, কালকেই তোমারে দরকার হলে এক হাজার টাকা দিব। হ্যাঁ হ্যালো হ্যালো, আমার ফোন কাইটা দিছে। আগের দিন হইলে শালারে আমি কাঁচা খায়া ফেলাইতাম।
কারে কাঁচা খায়া ফেলতেন গাধা ভাই?
বেশি বারবারিস না লতিফ, সময়টা খারাপ যাইতেছে, তাই তোর মতন ফাতরা পোলারে লগে রাখছি, নাইলে।
নাইলে কি, কষ্টের দিন তো শেষ, এখন তো লাখ লাখ টাকা আসতেছে।
বস মুড়ি খা,
না, আমি মুড়ি খাবো না, আমার গ্যাসের সমস্যা আছে।
মুড়ি খা। সাদেকের টাকা এখন হাত দেওয়ান যাইব না, পরে এই টাকা দেখাই আরো লোভ লাগাইতে হইব।
হাতে তো একটা টাকাও নাই, কাল পর্যন্ত কি আপনি মুড়ি খেয়ে থাকবেন?
কেন তোরে না কইছিলাম কাল আমার সগিরের কাছ থেকে টাকা ধার আনতে?
টাকা ধার চাইতে গেছিলাম, কুত্তার মতো দূর দূর করে খেদায়া দিছে।
আমার নাম কইছিলি?
আপনার নাম বলার পরে তো আরো বিপদ, একশো টাকা ধার চাইছি তাও দেয় নাই।
হুম, আমার সময়টা আইতে দে, তারপর সবগুলারে দেখা নিব।
সময় আসলে দেখেন। দেন মুড়ি খান।
তামাশা করো আমার লাগে, এই তামাশা করো আমার লাগে।
মুড়ি ফালাইলি কেন? মুড়ি ফালাইলি কেন? মুড়ি ফালাইলি কেন? খিদার কষ্ট তুই জানাস?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
তল তল মরি তল।
এমন করতেছেন কে? এত টাকার বান্ডিল থেকে একটা নোট সরাইলে কি হয়? হ্যাঁ, আর ওই মুরগি সাদেক কি বুঝবো? ওই কি টাকা গুনা দেখবো নাকি?
গুনতেও পারে, ও যে ছোট লোক, টাকা গুনতেও পারে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। কষ্ট পাইছেন ভাই?
আমার সব কষ্ট একজনের কথা মনে হইলেই চইলা যায়, সেইটা হইতাছে মনি। সাদেকের কাছ থেকে টাকাটা মারতে পারলে মনিরে খুঁজতে আমি আরো লোক লাগায়া দিতাম। ওরে পাইলে ওর এমন ক্ষতি করতাম সেইটা ও দুঃস্বপ্নেও ভাবতে পারবো না, দুঃস্বপ্নেও ভাবতে পারবো না।
নিন, আপনি নাস্তা নিন। সুজন একটু এগিয়ে দিন।
অবশ্যই স্যার। আব্বা নাও, অনেক ভালো বিস্কুট খাও। আম্মা একটা নাও, খাই দেখো, অনেক মজা।
মজা আছে।
দুলাভাই, আপনিও একটা বিস্কুট নেন।
আমি কি বাচ্চা নাকি বসে বসে বিস্কুট খাবো?
বিস্কিট তো সবাই খায় দুলাভাই, ওই যে দেখেন আব্বা মা কি সুন্দর কুটকুট করে বিস্কিট খাইতেছে।
তোমার বাবা মাকে তো মাটি দিলেও কুটকুট কুটকুট করে মাটি খাবে।
সাদেককা, আমগো রুনা আসে নাই দেখে তুমি কি মন খারাপ করছো?
হ্যাঁ তা তো করেছি। রুনা তো শুধু শুধু অফিসের জন্য খেটে মরছে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এসব কোম্পানির মালিকরা হচ্ছেন যতদিন পারে শুধু কাজ করিয়ে নেবে, তারপর ঠিকই চাকরি থেকে বের করে দেবে।
সাদিক সাহেব, আমি আজকে অফিসের কথা তুলতে চাচ্ছি না।
সেটাই ভালো, সেটাই ভালো। আর বিয়ের কথা হইতেছে, বিয়ের কথাই হোক, কিন্তু আপনার মাইয়া যে গেল আর তো আইলো না।
নাকি পাশের দরজাটা ভাগ্যা গেছে? গ্রাম দেশে কিন্তু অনেক এরম হয়।
কি কইতেছো এইসব তুমি?
উনি তো ঠিকই বলেছেন, তোমার মতো তার ছেঁড়া ছেলেকে যে বিয়ে করবে তারও মাথায় নিশ্চয়ই সমস্যা আছে, নইলে তো এতক্ষণ পালিয়েই যেত।
সাদিক সাহেব, আপনি কিন্তু খুব।
হ্যাঁ
রুনাপুর সাথে এইমাত্র ফোনে কথা হলো, উনি বলেছেন উনি এখনই আসছেন।
তাহলে তো ভালো কথা।
আপনার জন্য তো ভালোই হবে, আর আমার হবে ঝামেলা।
নরেন বস মা, ওনারা তোর সঙ্গে কথা বলবে।
বস।
আপনাদের কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন।
মাগো, তোমার চুল তো মাশাআল্লাহ খুব সুন্দর, গোছাও আছে। মাগো একটু হাইটটা দেখাও তো।
এক্সকিউজ মি, আমি তো এখন হেঁটেই আসলাম।
হ্যাঁ, মানে সুজন তো নওরিনকে হাঁটতে দেখেছে, এভাবে মেয়েদেরকে হাঁটতে বলাটা অপমানজনক।
হ মা, স্যার তো ঠিকই কইছে।
চুপ কর, তুই বেশি বুঝস। ভাইজান ভুল বুঝেন না, মাইয়াটা শক্ত সামর্থ্য আছে কিনা সেটা একটু হাইটা দেখতে চাই। আমরা তো ক্ষেত খামারে কাজ করি, ওই যে গোবর কুড়াইয়া ঘুঁটা বানাই। বৌমার শক্ত সামর্থ্য না হইলে এ কাজ করবো কেমনি, তাই না সুজন মা?
What nonsense! আমি খেতে কাজ করব মানে?
শুধু খেতে না, বাড়িতেও করবা। ওই যে গোবর কুড়াইয়া ঘুঁটা বানাইবা। সুজনের মা কিন্তু ঘুঁটা বানানো চ্যাম্পিয়ন, দশ গ্রামের লোক তার ঘুঁটা সুনাম করে।
কি?
শোন মা, ওনারা খারাপ কিছু বলেনি, মানুষ পরিস্থিতিতে পড়লে সব কিছু করতে পারে।
আচ্ছা মা জননী, তুমি ডাল ভাত তরকারি এসব রাঁধতে পারো তো?
কিছুই করতে পারি না, শুধু বিষ মেশাতে পারি।
হ্যাঁ, ও রান্না করবে কি, কখনো রান্না করে গেছে কিনা সেটা জিজ্ঞেস করো।
আর কিছু পারুক না পারুক, আমরা শহরে আইলে ওই চেপা শুটকি রান্দা করে খাওয়াইব, এইটাই আমার চাওয়া আর কি, তাই না সুজন মা?
দেখুন, মিথ্যে বলবো না, নরিন সেরকম কিছু রান্না করতে শিখেনি। মা মরা মেয়ে, কেউ ওকে কিছু শেখায়নি। তাছাড়া ও সবসময় লেখাপড়া নিয়েই ব্যস্ত ছিল।
হ্যাঁ, অবশ্য এর মাঝখানে যে কটা দিন ফ্রি ছিল তখন তো কাটাতে হয়েছে জেলে, কি বলেন?
দুলা ভাই, কেন এইসব কথা তুলতেছেন আপনি?
ও হো, তোমারও তো ওখানকার স্মৃতি জমা আছে তাই না?
সাদিক সাহেব, আপনার নিজের স্মৃতিগুলো বলেন সবাইকে।
মানে আপনি কি বলতে চাইছেন?
কেন, আপনার জেলখানায় কাটানোর সুন্দর মুহূর্ত নিয়ে কিছু বলবেন না? আপনার তো নাচের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, শুনেছি জেলখানার কয়েদিরা আপনাকে নিয়ে নাচাতে।
প্লিজ প্লিজ আপনি থামুন, আম আম সরি।
বাহ জানো মা, সাদেকের এই গুণের কথা তো জানতাম না। আসল কথাটা একটু জানবো না।
ও মা, এই শেষমেশ তোমার আর একটু কষ্ট দিই, আরেকটা কথা জিগাই, তুমি গান গাইতে জানো তো?
গান? I mean singing, no way.
একটা কিছু শোনাই দাও না, এই দুই চার লাইন গাইলেই হইব।
ওহো সুজন, কেন রিকোয়েস্ট করছো? জোরাজুরি করার দরকার নেই তো। খামোখা বেসুরা গলায় গাইতে গেলে তো শব্দ দূষণ হবে।
আমি তোকে জোর করব না, পারলে গুনগুন করে কিছু একটা শুনিয়ে দে।
ওকে ওকে, কিন্তু আমি দুই লাইনের বেশি আর পারবো না।
দুই লাইনে গাও মা, আমরা শুনি।
Baby, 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 oh like baby, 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 oh like thought you'd be mine, ma.
অসুবিধা না। Baby baby কইরা কি বান্ধবীরে ডাকতাছে?
আব্বা, বেবি মানে হইল বাচ্চা।
ওর কি বাচ্চাও আছে নাকি?
মা গো, বুঝছি, এই ছোট আন্ডা বাচ্চার প্রতি তোমার খুব টান, এটা ঠিক আছে। তো বিয়ার পরেই বাচ্চা লইও, বিয়ার আগে কইলাম না। আজকাল যে সব ঘটনা শুনি, C C C C C.
What?
কিছু না কিছু না, আসলে তোমার গান আব্বা আমার ভাল লাগছে সেইটা বলছে।
আপনাদের জানাশোনা আর কিছু না থাকলে আমি একটা কথা বলতে চাই, সংকোচ না করে আপনারা বলেন, এই বিয়েতে আপনাদের দাবি দাওয়া কি আছে?
দাবি দেওয়া মানে যৌতুক? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইসব আপনি কি কোন? হ্যাঁ ভাই সাহেব,
আহা, তো ভনিতা না করে গাড়ি বাড়ি কি লাগবে সেটা বলে ফেলো।
সাদিকা, সবাইরে কিন্তু তোমার মতো মনে করো না, খনকার বংশের কিন্তু একটা মান সম্মান আছে।
হ্যাঁ,
শোনো, খনকার বংশ কোনোদিন যৌতুক নিয়ে বিয়ে করে না। যৌতুক নেওয়াও যেরকম অপরাধ, দেওয়াও এরকম অপরাধ। এই কথাটা মনে রেখো।
আচ্ছা আচ্ছা, আপনি বসুন বসুন বসুন।
আব্বা আব্বা তুমি বল,
সত্যি আপনাদের কথা শুনে আমি খুব খুশি হলাম। আপনারা যে আসল শিল্পী, প্রকৃত মানুষ, তাও বুঝলাম। তাহলে এক কাজ করা যাক, বিয়ের তারিখটা পাকা করে ফেলি।
না পাপা।
কি হয়েছে নরেন, কোনো সমস্যা?
ইয়ে মানে সুজন, আমি চাচ্ছিলাম কি রুনাপু আসার পরে বিয়ের তারিখটা ঠিক হোক।
আলগা পিরিত দেখে তো গা জ্বলে যাচ্ছে, যত সব আদিক্ষেতা।
হোক, আমার কোনো আপত্তি নাই। এই ফাঁকে একটা গান শুনাইতে চাই।
তাড়াতাড়ি
আচ্ছা জালাল ভাই, আপনার মেয়ে কি শরবতে বিষ টিস মিশিয়েছে নাকি?
What nonsense!
Nonsense হচ্ছে না আপনি, নইলে খাওয়ার সময় কেউ এভাবে তাকিয়ে থাকে?
মনি, মনি,
আবার কি?
আচ্ছা তুমি যে আজকে শূন্য রানে আউট হয়ে গেলে, এর জন্য কেউ কিছু বলেছে?
সেটা জানে তুমি কি করবা?
না মানে বলো না, কেউ কি তোমায় কিছু বলেছে?
তোমার জানা দরকার নাই, তুমি ঘরে বইসা নাটক সিনেমা দেখো আর নাচানাচি করো, যাও।